Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তোমরা দেখতে চাইছিলে যে হাবড়া হাটে কি কি শাড়ি উঠেছে তার একটা ভিডিও বানাতে। তো আমি তোমাদের জন্যই শুধু এই ভিডিওটা নিয়ে আসছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাবড়া হাটের ফায়ার স্টেশনের ঠিক উল্টো দিকের এই দোকানটা, এই দোকানে দেখো প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। তোমরা যদি আসো হাবড়া হাটে, একদম হাবড়া হাটে ঢুকেই মেন রোডের সামনে কিন্তু এই দোকানটা রয়েছে। এখানে প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। আমি তোমাদেরকে এখান থেকেই শাড়ি দেখাচ্ছি। এখানে তোমরা বেড কাপড় এক সাইডে পেয়ে যাবে আর এক সাইডে কিন্তু ছাপা শাড়িও পেয়ে পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর শাড়ির কালেকশন এখানে রয়েছে। তো তোমরা চলো এখানে কিরকম কি দাম, কি কি শাড়ি আছে তোমাদেরকে সবকিছুই দেখাবো। এখানে প্রচুর শাড়ি রয়েছে। তো চলো এখান থেকে শুরু করা যাক। দাদা, এই ছাপা শাড়িগুলো কিরকম দাম আছে যদি বলেন?
আমাদের ছাপা শাড়ি স্টার্টিং আছে, এই বন্ধনার এই মালটা আছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা
এটা সিঙ্গেল প্রাইসের দাম বলছি। এবারটা যখন আপনারা একটু বাল্ক কোয়ান্টিটিতে নেবেন দামটা আরো কমে আসবে।
আচ্ছা আচ্ছা, একদম দুশো কুড়ি টাকা। লো কোয়ালিটি সব থেকে, মানে কোয়ালিটি অনুযায়ী জিনিসের দামটাও হচ্ছে নিশ্চয়ই। আর একদম কম প্রাইসে হচ্ছে কত, দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট,
হ্যাঁ, দুশো কুড়ি টাকা। এটা হচ্ছে বারো হাত। আর যদি বারো হাতের কম, অনেকে আছে পুজো আসছে গিফটের জন্য লাগে ছোট জিনিস, ছোট শাড়ি সাড়ে এগারো হাতের একটা মাল আছে,
বারো হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার একশো নব্বই টাকা। এটা পবনের চোখের বালি
আচ্ছা, একশো নব্বই টাকা হলে সেটা আর কি একটু বারো হাত হচ্ছে না, একটু ছোট হবে।
না, এটা ছোট হবে।
আচ্ছা, তো তোমরা যদি মনে করো যে একটু দাম কমের মধ্যে যাবে, তো সেখানে কিন্তু তোমাদের বারো হাত কিন্তু তোমরা পাচ্ছ না। এটা কিন্তু একশো নব্বই টাকার মধ্যে হচ্ছে। আর এটা এগারো হাত হচ্ছে না, সাড়ে এগারো, সাড়ে এগারো হাত হবে।
হ্যাঁ, সাড়ে এগারো হাতের। আর এটার হচ্ছে সিস্টেমটা, এটা পাঁচ পিসের সেট থাকে, এই সেট ধরে নিতে হবে।
আচ্ছা
এটা সিঙ্গেল পিস আমরা বিক্রি করি না।
আচ্ছা, এটা যেহেতু পাইকারি হাট, তোমার এখানে তোমাদের পাইকারি হিসাবেই তোমাদের নিতে হবে, এটা পুরো সেট হিসাবে নিতে হবে উনি বলছেন। এছাড়া তোমরা কিন্তু সিঙ্গেলে নিতে পারো, কিন্তু সিঙ্গেল নিলে কিন্তু দামটা একটু বেশি পড়ে। তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি যে যেহেতু এটা পাইকারি হাট, একসাথে নিলে এই দামটা একটু কম পড়ে, তাই তো দাদা?
হ্যাঁ,
আর যদি একটু এক পিস নেওয়া হয় তাহলে দামটা একটু বেশিই পড়ে, দশ কুড়ি টাকা।
দামটা বেশি বলতে দশ কুড়ি টাকা একটু আপনাদের আপ থাকে।
আচ্ছা আচ্ছা
যখন বেশি কোয়ান্টিটি নেবে দশ কুড়ি টাকাটা কম হয়। আর যখন আমাদের এরকম বস্তা করা থাকে একশো কুড়ি পিসের বেল হয়, এই বেল সমেত নেবে তখন দামটা আরো কমে আসবে।
আচ্ছা আচ্ছা। আপনার পিছনে কি কি শাড়ি আছে?
আমাদের কাছে
এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে আপনার হ্যান্ডলুমের মধ্যে অর্গেঞ্জা সিল্ক বলে, এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে।
আচ্ছা, কিরকম দাম আছে অর্গেঞ্জাটা?
অর্গেঞ্জাটা আমাদের ছ পিসের সেট হয়, ছ পিসের সেট যদি কেউ নেয় সাড়ে পাঁচশো টাকা, আর সিঙ্গেল পিস যদি কেউ নেয় আপনার ছশো টাকা।
আচ্ছা
এবারটা এর মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, এটা আপনার সাড়ে চারশো টাকারও আছে, চারশো টাকারও আছে, সাড়ে তিনশো টাকারও আছে। তারপরে এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে, এটা বারোশো পঞ্চাশ টাকা আছে ব্যাঙ্গালোর সিল্কটা। এই একটা আছে সাউথ ইন্ডিয়ান সিল্ক, এটা তেরোশো পঞ্চাশ টাকা হবে। এই একটা আছে আপনার সুরাট সিল্ক, এটা আপনার সাড়ে পাঁচশো টাকা যাবে।
আচ্ছা আচ্ছা
এই একটা সিল্কের আইটেম, সিল্কের আইটেমটা কি বলুন তো, যদি প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন চেঞ্জ হয়, ডিজাইন হোক রেঞ্জ হোক, প্রত্যেকটা আলাদা আলাদা দামের হবে, আলাদা আলাদা ডিজাইন হবে।
আচ্ছা
আমাদের কাছে বেনারসিও আছে আপনাদের, বেনারসি স্টার্টিং প্রাইস আপনার থাকবে আটশো পঞ্চাশ টাকা থেকে, উপরে আপনার চার পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে বেনারসি পাবেন।
আচ্ছা আচ্ছা। সাড়ে আটশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে বেনারসির। বেনারসি প্রচুর কালার, একটু যদি আপনি দেখিয়ে দেন। এখানে দেখুন বেনারসির প্রচুর কালেকশন আছে এখানে। এখন তো বিয়ের সিজন, বৈশাখ মাস চলছে। তোমাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই একবার এই হাটে এসে একবার এই দোকানে ভিজিট করতে পারো। দেখো এছাড়া প্রচুর রয়েছে।
আরো অনেক কালার আছে, আর এগুলো প্রত্যেকটা অল ওভার, কোনোটা আপনার গ্যাপের না। একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি বেনারসি।
কাতান রাখেন কি? কাতান আছে?
স্টার্টিং প্রাইস যেটা সাড়ে আটশো টাকা, ওটা কাতানেরই।
আচ্ছা আচ্ছা
এটা পুরো অল ওভারটা এরকম যাবে, আঁচলটা আপনার এরকম, আর উইথ হচ্ছে এটা বিপিটা এরকম যাবে প্লেনের উপরে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের দামি ছাপার শাড়িরও ভ্যারাইটিস থাকে, যেমন এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার দিবিশা বলে একটা কোম্পানি, খুব সুপার কোম্পানি। দিবিশার একটা আইটেম আছে, এগুলো দামি রেঞ্জের ছাপার শাড়ি যাবে। একটা আছে বন্ধনার উপরে,
আচ্ছা, কয়েকটা যদি দেখান কাস্টমারকে বা যারা ওপাশে দেখছে ইউটিউবে বসে,
এই যে এগুলোর কালার সেট এরকম, লাল হলুদ বললে লাল হলুদের সেটিং হবে আপনার মিক্সচার।
এগুলো কিরকম দাম পড়বে?
এগুলো আপনাদের এই পনেরো পিসের দশ পিসের বাক্স হয়, বাক্স যদি কেউ নেয় আপনার দামটা আসবে দুশো নব্বই টাকা, আর যদি সিঙ্গেল পিস কেউ নেয় তিনশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিস নিলে তিনশো কুড়ি।
এবারটা বিভিন্ন রকম দামের আছে, সব দাম তো আর বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এ একটা আছে, এটা পারবাদন, এটা আছে জয় বলরামের, এটা একটা টিকিট আছে জয় বলরামের। এই কাপড়গুলো খুব সুন্দর, এই পাটটা আপনার বাঁধানো পার হবে। অরিজিনাল কাপড়ের কোয়ালিটির উপর, শুধু তো ভিডিওতে দেখলে বুঝবেন না, আমাদের শোরুমে আসবেন একবার, এসে দেখবেন বিভিন্ন রকমের কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ। তো তোমরা একবার এই দোকানে আসো, এসে হাতে ধরে কোয়ালিটি দেখে তোমরা কিন্তু কেনাকাটা করো। দূর থেকে দেখে আমরা যেমন দেখাচ্ছি সেরকমই তোমরা পাবে অবশ্যই, কিন্তু তোমরা হাতে ধরে যখন জিনিসটা দেখে কেনাকাটা করবে তখন আরো বেশি ভালো হবে। তো আমি এই দোকান থেকে একটু আগে এই শাড়িটা নিলাম, এইরকমই একটা শাড়ি নিলাম, এই যে ওখানে রয়েছে। তো এখানে আরো প্রচুর দেখো ভ্যারাইটি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে কালেকশন।
আমাদের কাছে আবার মলমলও আছে, এই যে মলমলের কালেকশন আছে, মলমল আমাদের তিনশো টাকা থেকে স্টার্টিং।
মলমল কিরকম থেকে, মলমল কিরকম দাম আছে?
বাটিক আছে আমাদের আড়াইশো টাকা থেকে স্টার্টিং, উপরে চার পাঁচশো টাকা পর্যন্ত বাটিক পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আর মলমলগুলো কত করে?
মলমলগুলো তিনশো টাকা থেকে স্টার্টিং।
তিনশো টাকা করে। আচ্ছা, এখানে দেখো মলমলে প্রচুর।
মলমলের কালার দেখাচ্ছি আমি,
হ্যাঁ, একটু কালারগুলো দেখান। আচ্ছা, তোমরা দেখো মলমলের কালারগুলো দেখো।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কালার সেট হবে।
এপাশে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তোমার সুতির শাড়ি দিতে বাবা।
এদিকে চলে আসে,
লাল হলুদের মধ্যে দেখো।
এই এখান থেকে দেখেন। হ্যাঁ বলছি আড়াইশো টাকা শাড়ি আছে, আড়াইশো টাকা জামদানি।
আচ্ছা, মলমল শাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো তিনশো টাকা করে স্টার্ট আছে।
হ্যাঁ, এটা কুচি পিন, এটা কুচিটা, এটা ফুল শাড়ি।
এই বাটিকের শাড়িগুলো কিরকম দাম আছে বলো?
লিলেন বাটিক আমাদের শুরু হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে।
চারশো পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা,
Original linen, linen batik, Bhagalpuri linen batik.
linen Batik এগুলো সাড়ে চারশো টাকা থেকে দাম শুরু হচ্ছে।
এর অনেক কালার আছে,
কালার অনেক পেয়ে যাবে তোমরা। দেখো একটা ইয়েলোর মধ্যে আছে।
এগুলো আছে মোম পালিশের মধ্যে,
আচ্ছা,
হ্যাঁ, এই এগুলো সব
এই শাড়িগুলো এখন খুব উঠেছে, গরমের মধ্যে পরেও খুব আরাম।
গরমের মধ্যে খুব চলছে। এই জিনিস না পরলে বোঝা যাবে না এই জিনিস কি জিনিস। এই যত ধোবেন কাচবেন তত সফট হবে, রংটা কমবে।
দেখো এই কালারটা কিন্তু দারুণ লাগছে। অনেকে যারা স্কুল কলেজে বা যাও, যারা টিচাররা, এরা কিন্তু পরে কিন্তু খুব আরাম পাবে।
পুজোর জন্য
প্রত্যেকদিন ডেলি ইউজের জন্য এগুলো পরে কিন্তু খুব আরাম পাবে। প্রচুর কালার রয়েছে দেখো, এখানে আরো কালার রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলোর দাম কিন্তু সাড়ে চারশো টাকা করে আছে।
কোনটা বের করো।
দু রকম কালারের কি আছে নাকি এটা একটা কালারের?
এগুলো দু রকম কালারে, এক কালারের মধ্যেও আছে, আবার দু রকম কালারের মধ্যেও হবে। এগুলো এটা যেরকম আছে এক কালারের মধ্যে, এটা যেমন এক কালারের মধ্যে আছে, এটা আবার দু কালারে।
আচ্ছা, তোমরা এক কালার আর দুই কালার দুটোই কিন্তু পেয়ে যাবে। এটা যেমন দুটো কালার আছে, এটা আবার একটা কালার আছে।
চারশো পঞ্চাশ টাকা। এরকম
আচ্ছা
এর অনেক কালার হয়ে যাবে, আমাদের এস এম এস করলে অনেক রকম কালার চলে আসবে। আমাদের সঙ্গে যোগাযোগ।
আচ্ছা, তোমরা বুঝতেই পারছো কোন দোকানে, একদম হাবড়া ঢুকতেই, সুপার মার্কেটে ঢুকতেই কিন্তু প্রথমেই দোকানটাই দাদার দোকানে আসলে কিন্তু তোমরা এখানে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। এই তাঁতেরটা কিরকম দাম আছে?
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে, সাড়ে চারশো টাকা।
এগুলো সাড়ে চারশো টাকা করে, মাত্র সাড়ে চারশো টাকা করে এই ঢাকাই তাঁত, ঢাকাই, বাংলাদেশি ঢাকাই, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে।
এগুলো বাংলাদেশি ঢাকায় বলে, বাংলাদেশি ঢাকায়। এটা মানে সফটের মধ্যে, এটা মার করলে আটশো টাকা দাম হয়। এটা অল বডি কাজের মধ্যে এগুলো।
জলে দেবেন দুদিন পরে ন্যাকড়া হয়ে যাবে। আর এগুলো যেমন শাড়ি তেমন থাকবে, হালকা।
আর ফুলিয়ার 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 অরিজিনাল হচ্ছে এই ইকতের শাড়ি, এখনো মানে হাতে তৈরি হয় এই শাড়িগুলো। এখন তো সবই মেশিনে তৈরি হচ্ছে, এই শাড়িগুলো এখন হাতে তৈরি হচ্ছে। চারশো পঞ্চাশ টাকা করে।
এটাও সাড়ে চারশো টাকা করে আছে।
সে আমাদের সঙ্গে যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। আমাদের অনলাইন কুরিয়ারের ব্যবস্থা আছে সব রকম, মাল অনলাইনে অর্ডার করলে কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা তাহলে দিয়ে দেন তাহলে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে six two nine six nine one six six five six.
আচ্ছা, তাহলে এখানে যোগাযোগ করলে কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমেও চলে যাবে।
আর আমাদের কাছে আমাদের কাছে পাচ্ছেন আড়াইশো টাকায় অল ওভার জামদানি।
মাত্র আড়াইশো টাকায় অল ওভার জামদানি। দেখো একবার, তোমাদেরকে আমি শাড়িটা ধরে দেখাচ্ছি, খুবই সফট কিন্তু, আর পরেও কিন্তু খুবই আরাম পাবে।
গরমের জন্য পরে শান্তি, রেশমের ওপরে কাজ করা, অল বডি কাজ, অল বডি কাজ। আসলাটা আসলাটা পড়বে এরকম অল বডি কাজের মধ্যে। এর কালার হয়ে যাবে অনেক, এর কালারগুলো দেখে দেয়। এছাড়া আমাদের কাছে বাংলাদেশ আছে, বাংলাদেশি শাড়ি দুশো নব্বই টাকা করে বাংলাদেশি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি,
মাত্র দুশো নব্বই টাকা করে এই শাড়িটা। আর এগুলো সব আড়াইশো টাকার মধ্যে, তাই তো?
এগুলো সব আড়াইশো টাকার মধ্যে।
আচ্ছা
তারপরে আছে দুশো সত্তর টাকার মধ্যে হাট জামদানি,
আচ্ছা, এগুলো দুশো সত্তর টাকা করে পাচ্ছ।
হাট জামদানি।
আচ্ছা, এখানে আরো রয়েছে।
আর এটা ফুলিয়ার ইকতের শাড়ি, হাতে গুটি তোলা।
আর এই শাড়িগুলো কিরকম দাম আছে?
কোনগুলো আড়াইশো
এখানে এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু আড়াইশো টাকা করে আছে।
আড়াইশো টাকায় অল ওভার কাজের মধ্যে এই জামদানিগুলো পেয়ে যাচ্ছে।
দেখো অল ওভার জামদানি আড়াইশো টাকা মাত্র।
এছাড়া আমাদের একটা বিশেষ অফার হচ্ছে, কেউ যদি নিয়ে ব্যবসা করতে চান, কেউ যদি কাপড় নিয়ে ব্যবসা করতে যান, এক মাসে বা দু মাসের মধ্যে মাল নিলেন আমাদের কাছে, যদি বেচতে না পারেন আপনি মাল রিটার্ন করে পয়সা রিটার্ন করতে পারেন।
আচ্ছা
আমাদের সঙ্গে যোগাযোগ করে মাল তুলে দেখেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল হচ্ছে ডেলিভারি করি এবং ভিডিও কলের মাধ্যমে মাল দেখাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এত বড় সুবিধাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা যদি ব্যবসা করতে চাও তাহলেই কিন্তু তোমরা এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো এগুলো সবই কিন্তু বেশি একদমই দাম না, মাত্র আড়াইশো টাকা করে এই শাড়িগুলোর দাম।
আছে দুশো সত্তর টাকা,
তোমরা যদি বিয়েতে গিফট করতে চাও তাহলেও কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি দিতে পারো। দেখো মাত্র দুশো সত্তর টাকা করে।
এটা all over all all over কাজের মধ্যে এগুলো।
দুশো সত্তর টাকা করে এই শাড়িটা। এগুলো কিরকম দাম আছে গো?
ওগুলো সাড়ে তিনশো টাকা করে।
তিনশো টাকা। এগুলো কি শাড়ি? এগুলো কি শাড়ি?
হ্যান্ডলুমের মধ্যে চুমকি বলে। এই রোদের মধ্যে সকালবেলার দিকে আসলে
এগুলো তিনশো করে।
হুম অল বডি কাজের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
দেখাও এখানে দেখাও।
হুম, আমি জানি তো।
এ দেখেন ভেলভেট পাড়ের মধ্যে লাল সাদা চলে আসছে, এত সুন্দর ভেলভেট পাড়ের মধ্যে লাল সাদা।
হুম, এটা কিরকম দাম আছে?
এটা তিনশো তিরিশ টাকা দাম আছে হ্যান্ডলুমের মধ্যে। এর ব্লাউজের হাতাতে এরকম কাজ আসবে, পিঠে পিঠে এই ছোট পাটটার কাজ দেবে, ব্লাউজটার দামই হবে সাড়ে তিনশো টাকা।
তিনশো তিরিশ। আচ্ছা,
অল বডি কাজের মধ্যে। পুজো টুজোর জন্য দেখো একটা শাড়ি,
আর এইগুলো কিরকম আছে?
এগুলো অল ওভার জামদানির মধ্যে আছে। আঁচলটা এরকম যাবে, ভেতরে ভার্সনটা পুরো এরকম কাজের মধ্যে আসবে, অল বডি কাজ।
বৌদি খবর কি?
এটা পড়বে চারশো তিরিশ টাকা।
হ্যাঁ গেছো না আছো? হ্যাঁ তাহলে তাহলে একটা বিয়ে খাইতে পারতাম,
আর এইগুলো কি সব একই চারশো তিরিশের মধ্যে এই শাড়িগুলো?
না, এই এইটার দামটা বেশি, এইটার দামটা একটু কম আছে।
একটা বিয়ে খাইতে পারতাম,
এগুলো পড়বে তিনশো ষাট টাকা করে,
তার আগেই দিয়ে দেবো।
কত এগুলো?
তিনশো ষাট টাকা করে অল বডি কাজের মধ্যে।
তিন, আচ্ছা তিনশো ষাট।
আতলা আতলাটা এরকম কাজের মধ্যে আসবে, আতলাটা এরকম কাজের মধ্যে আসবে, অল বডি এরকম কাজের মধ্যে আসবে।
মনে রেখে হাটে আসছে মানে আমাদের পার্টনার।
এগুলো তোমরা তিনশো ষাট টাকা করে পেয়ে যাবে।
এরই একটা সেম ডিজাইন আছে, বল বডিটা এরকম কাজের মধ্যে যাবে ফুল।
তুমি বলো মঙ্গলবারের পরে, তো মঙ্গলবার তো চলে গেল, আজ শনিবার, তাই জিজ্ঞেস করছি
আতলাটা এই কাজের মধ্যে আসবে তিনশো পঞ্চাশ টাকা দাম, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কবে হবে?
শাড়ি দেখানো, ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখানোর ব্যবস্থা আছে। এছাড়াও আমাদের হচ্ছে অনলাইনে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে। তাছাড়াও আপনি হচ্ছে শান্তিপুরে গিয়েও আমাদের পেয়ে যাবেন। শান্তিপুরে আমাদের নিজস্ব দোকান আছে আর আমাদের নিজস্ব মেশিনে মাল তৈরি হয়। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর হচ্ছে যে মালটা আপনি নিলেন, যদি দেখছেন এক দেড় মাসের মধ্যে মালটা বেরোচ্ছে না, সে মালটা আপনি রিটার্ন দিয়ে অন্য মালও নিতে পারেন, বা হচ্ছে আপনি টাকা যদি মনে করেন টাকা রিটার্ন করবো, টাকাও রিটার্ন করবেন। আমাদের সঙ্গে পাইক দিয়ে একবার মাল নিয়ে দেখেন, নিয়ে ব্যবসা করেন, এটুকুনি বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কি।